মাত্র এক টুকরা মাংস দিয়ে বানিয়ে ফেলুন পরিবারের সবার জন্য অবাক করা একটা রেসিপি, যেটা টেবিলে দেওয়া মাত্রই শেষ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসছি একটা মাংস দিয়ে একটা ভর্তা রেসিপি। দেখুন, আমি এখানে খুবই অল্প পরিমাণ একটু মাংস নিয়েছি। 4টা পেঁয়াজ, 3টা রসুন, 2 টুকরা ছোট ছোট আদা, কাঁচামরিচ এবং শুকনা মরিচ। তো সবার প্রথমে আমি মাংসগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তারপরে এভাবে একটা ব্লেন্ডার জারে আমি এটাকে মাংসের কিমা বানিয়ে নেব। আপনারা চাইলে এটা ছুরির সাহায্য করে নিতে পারেন বা পুঁতা দিয়েও ছেঁচে নিতে পারেন। তো দেখুন আমার এটা কিমাটা করা হয়ে গেছে। এটা আপনারা চাইলে কিন্তু মুরগির মাংস বা খাসির মাংস যে কোনো মাংস দিয়ে করতে পারেন। তো দেখুন আমার কিমা একদম করা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিলাম। ঠিক এরকমই হবে। তারপর আমি চুলায় দিয়ে দিলাম 2-3 চামচ পরিমাণ সরিষার তেল। এটা কিন্তু সরিষার তেল দিয়ে করলেই বেশি মজা হবে। আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার জন্য। এরপর আমি এখানে কাঁচা এবং পাকা মরিচগুলো দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম 2টা রসুন আমি ছুলে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সেই আদা 2 টুকরা। আদাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি সেই 4টা পেঁয়াজকে আমি গোল গোল করে এভাবে কেটে নিয়েছি। এরপর আমি সবগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে একটু সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। তো দেখুন আমার খুব সুন্দর করে একটু ভাজা হয়ে গেছে। আমি আরও কিছুটা একটু ভাজবো। তো এ পর্যায়ে আমি এখানে দিলাম সেটা হলো কালো জিরা। আমি এখানে 1 চামচ পরিমাণ কালো জিরা দিলাম। কালো জিরা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। আর এই ভর্তায় কিন্তু কালো জিরা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো কালো জিরা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। তো এরপর এখানে আমি দিয়ে দেবো লবণ। তো লবণটা আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুকু করবেন সেই পরিমাণ অনুযায়ী। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, কারণ যেহেতু আমি মাংস দিয়ে ভর্তাটা করব কালারটা একদমই কেমন জানি লাগবে, সেজন্য আমি এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্যাস, আমি আর কিছু দিব না এখন। এখন এখানে দিয়ে দেবো সেই কিমা করা মাংসটা। এরপর আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু খুবই সহজ এবং ঝটপট তৈরি হয়ে যায়, পরিবারের সবার জন্য একটা মুখরোচক রেসিপি। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এরপর আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসের যে ঝুরা ঝুরা সেটাকে আমি ভেঙে দেবো যাতে দলা দলা না হয়ে যায়। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আর কিমা মাংস যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেজন্য আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন প্রায় 3-4 মিনিটের মতো আমি পানি ছাড়া এটাকে সেদ্ধ করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি, কারণ যেহেতু মাংসের ভিতরে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। পানিটা দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে চুলার জালটা একদম লো করে দিয়ে রাখবো, যাতে এই মাংসটা একদম খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। যদিও কিমা মাংস হয়, গরুর মাংস কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে। তো দেখুন একদম পানিটা শুকিয়ে গেছে। আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিতেছি, একদম ভাজা ভাজা করে ভেজে নেব। তো আমি আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে কি হবে, ভর্তার টেস্টটা বাড়বে এবং সুন্দর একটা ঘ্রাণও করবে, এই জন্য আমি দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি খুব ভাজা ভাজা করে নেব। আরও 2-1 মিনিট এটাকে আমি এভাবেই করব, চুলায় হালকা আঁচে রান্না করব। তো দেখুন ফাইনালি আমার হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিলাম। এরপর আমি এটাকে একটু ঠান্ডা হওয়ার পর আমি চলে যাব ভর্তাটা করার জন্য। তো ভর্তাটা আমার মা এখানে সবার আগে মরিচগুলো উঠিয়ে নিতেছে। মরিচগুলো আগে বেটে নেবে, কারণ মরিচগুলো আগে একটু মিহি করলে ভালো হয়, না হলে কিন্তু এই শুকনো মরিচগুলো পাতা পাতা হয়ে থাকে। সেজন্য আগে আমার মা এভাবে মিহি করে নিতেছে মরিচগুলো। এরপর মরিচটা মিহি হওয়ার পর যে মাংস এবং পেঁয়াজ রসুনের এগুলো সবগুলো একসাথে দিয়ে দিতেছে। তো আপনারা কিন্তু চাইলে এটা ব্লেন্ডারের করতে পারেন, কিন্তু ভর্তা রেসিপি কিন্তু শিলপাটায় না করলে ভর্তার আমার মনে হয় না আসল টেস্টটা পায়। আমরা সবসময় সব ভর্তায় শিলপাটাই করি, ব্লেন্ডার ভর্তা আমার ভালো লাগে না। তো আমার মা সবসময় ভর্তা পাটায় বেটে করে। তো আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন। তো খুব সুন্দর করে দেখুন একবার বাটা দিয়ে আবারও আমার মাটাকে খুব সুন্দর করে মিহি করে বেটে উঠিয়ে দিতেছে। একদম ভর্তাটা বাটা হয়ে গেছে, আমার মা পরিবেশন করে দিয়েছে। দেখুন এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ। আমার তো অনেক মজা হয়েছে, আমি আবারও ইনশাআল্লাহ করে খাবো। আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন ভর্তাটা আসলেই খেতে কতটা মজাদার। আর যারা খাননি অবশ্যই কিন্তু একবার হলেও খাবেন। তো আমার চ্যানেলটাকে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, প্লিজ একটা লাইক দিবেন। আপনারা সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অল অপশন অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।